যদি আপনারে খানে খানে খেওয়াইয়া কোনটা গফ করেন আমি শুনমুনি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওলা খানে খানে উঠাইয়া খানাখানি করছে। সাহাবায়ে কেরামর সামনে দৃশ্য ধরা পড়ছে দুইটা, একটা উঠে আইয়া খানাখানি করছে আর একটা হইল নবীজির কদমে উঠে সিজদা করছে। দুইটা উটটা আপনার এই জায়গার তাকি চলিয়া গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ও জায়গার তাকি একজন সাহাবীরে ইঙ্গিত করলা, ও আমার ফলনা, যাও অমুক উটর মালিক রে তুমি বাড়ির তাকি আনি গিয়া। তো বোঝা গেল উঠে কিতা কইছে, ওখানোর পরিপ্রেক্ষিতে বাকি বাজু করাওর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফাসনি হুনতে সাহাবী যাইন, উটর মালিক ইয়া আপনার নবীজির খেদমত আইয়া উপস্থিত হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উটর মালিক রে হইন, ও বা মালিক, তুমি তোমার উটুনি যেটা আছে ও উটুনিটা দিয়া তুমি খাম বড় বেশি করি করাও, আর কিতা তোমার উটুনি যেগু আছে ওগু ইয়া থাকলো যে পর্যন্ত খাদ্য খাওয়ার উপযোগী তার তাকি খাদ্য তুমি কম দেও। হক হইল দুই প্রকার, হক কয় প্রকার মাতিবা তোরা? দুই প্রকার। আল্লাহ ফরমাইন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তুমি তাই কোন সময় জানি বুঝি, কোন সময় জানি বুঝি হক রে না হকর সঙ্গে মিলাইও না। এই আয়াতর তফসিরের মধ্যে বহুত লম্বা ব্যাখ্যা, বহুত লম্বা মাত। এখন আমরা ও হক কিতা জিনিস ওখান সম্পর্কে সর্বপ্রথম বুঝা আমরার দরকার। আল্লাহর নবীর উম্মত হল হক হইল দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হক হইল হকুল্লাহ, হকুল্লাহ মানে কিতাবিলে আল্লাহর হক। একটা হইয়া থাকলো কি আপনার হকুকুল ইবাদ, অর্থাৎ বন্দার হক। একটা হইল আল্লাহর হক আর একটা হইল কার হক? বন্দার হক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরাম হল লইয়া বুয়াত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কোন সময় সাহাবায়ে কেরাম হলরে প্রশ্ন করতা, আর কোন সময় আল্লাহর হাবিবে সাহাবায়ে কেরাম রে সুন্দর সুন্দর প্রশ্ন করিয়া বইতা। এদিন নবীজি প্রশ্ন করলা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে প্রশ্ন করলা, ও আমার সাহাবী সকল, কত মাতবালা করে খেয়াল করবা, আমি হক সম্পর্কে আলোচনা করি। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরাম হলরে কইলা, ও আমার সাহাবী সকল, খতান ফকির খে।
থোড়া কষ্ট দিলে আপনারা বেজার হইবানি। আল্লাহ নবী ফরমায়, কোন নেক মহফিল বইলে আমরা জাগা ফাঁক করিয়া বইতাম না, জাগা ফাঁক করি বইতাম না। বইলে কিতা হয় বলে নমাজ খানো শয়তান ইয়া প্রবেশ করিলা, এর লাগিয়া আমরা ফাঁক মারিয়া সারা এক জায়গা তুবই যাই। আকু আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে সুন্দরও লাগবো আর একটা ভদ্র পরিবেশ দেখা যাইব না, বোঝা যাইব যে ও জায়গার মানুষের একটা ভদ্রতা আছে, শালীনতা আছে। আল্লাহর ওয়াস্তে একেবারে একজনের গাত লাগিয়া আর একজন মহব্বতে বউ, যে বুয়াটা আপনারা মনে করো যে আপনি আপনার আপন নিজ এক আত্মীয়র দ্বারও বইছো, এক মুমিন মুমিনের দ্বারও বইছো। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই ভাই ভাইয়ের দ্বারও বইছো। তে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল মাত বুঝিও। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে প্রশ্ন কর্তা আর সাহাবায়ে কেরামে উত্তর দিতা। এদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে প্রশ্ন করলা, ও আমার সাহাবী সকল, হোসেন দেখি তুমি তাই ফকির খে? আমরা তো ফকির চিনি না নি, বাড়ির যাই বিকর্তা করে তলি লইয়া যায়, হ্যাঁ বেটাও কোয়া আর বেটিও কোয়া। আল্লাহ মাফ দেখুয়া, আপনার গরখানি না থাকতে পারে, খাদ্য না থাকতে পারে, তবে মেহরবানি করিয়া কোনোদিন কোনো মানুষের দরবারও ভিক্ষার হাত বাড়াইও না। আল্লাহর হবিবে নিষেধ করেন, তিরমিজি শরীফের বর্ণনা। আল্লাহর হবিবে ফরমান, তুমি তেনি ভিক্ষা করিও না। আর এমন কর্মর মধ্যে এমন ব্যবসা মুসলমানদের নবীজি নিষেধ করেন যে ব্যবসাটা জায়েজ আছে, কিন্তু এই ব্যবসা করলে মানুষের কিতা হয়, মান সম্মান যেটা ইটার হানি হয়, এই ব্যবসাটাও আপনার না করা উত্তম। আমরা উস্তাদে বুঝাইতে গিয়া এক আমার হুজুর এক মুহাদ্দিস সাহেব মারা গেছেন, বিলফারি আব্দুল জব্বার সাহেব, তাই বুঝাইতে গিয়া কইসলা যেমন চুল কাটা যেগু এগু আপনার সর্বজাতির মানুষের জাইজ আছে, তবে একজন মুসলমানে যদি নাফিতর কাম করে তাহলে এগু একটা নিন্দনীয় কর্ম না। এর কারণে এই জাতীয় আপনার কর্ম মুসলমানে না করা বালা, জাইজ আছে, মাকবুল বুঝিও না। তে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনের মধ্যে আমরা রে কোনো কিচ্ছু বাকি রাখছেন না। একটা বাচ্চা যদি আপনার একটা গাছ থাকি ফল ফাড়িয়া খায়, তাহলে নবীজি এই বাচ্চারে খিলা শাসন কর্তা অতখান পর্যন্ত হাদিস বর্ণিত আছে। হুক সুবহানাল্লাহ। হুরুরু বাচ্চাইতে যদি আপনার আটটা গাছ থাকি বড়ই ফাড়িয়া খাইলাই, তারে আপনি সুর হইয়া ভালা আছেন? চুর কইয়া চুররে জেলা বান্দিয়া পুলিশও দিয়া সাজা দেন, ইলা আপনি দিতা না। নবীজিয়ে কিতা করছেন? নিষেধ করছেন। ইটা দরকার আছে না নি আমরা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল এখান দিয়ে আমি একটা বাচ্চারে ফাঁস দিছি না, আল্লাহর নবীর গুণাগুণ বর্ণনা করছি এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরা লাগিয়া কিলা শরীয়তরে সহজ করিয়া গেছেন অকথা বুঝাইতেছি। তে আমরা বিক করতাম না। সাহাবায়ে কেরামে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে বিক করে তার পরিণামটা কি হয়? মাঠটারে লম্বা না করিয়া বাট্টি করি চারমর মধ্যে ইয়ার আল্লাহর হাবিবে ফরমাইন, দুই গুণ মানুষ কিয়ামতের দিন মানুষে দেখা মাত্র পরিচয় পাইব। ইয়া রাসূলুল্লাহ, ই দুই গুণ মানুষ কারা? বিলে এক গুণ মানুষ হইয়া তাক লাগি সখী উল্লাহ, সখী উল্লাহ, অর্থাৎ আল্লাহর ওয়াস্তে যারা দান খয়রাত করেন। ইয়া রাসূলুল্লাহ, এরারে মানুষে কিলা পরিচয় পাইব? বিলে এরা কিয়ামতের ময়দানের মধ্যে মানুষে দেখলে পরিচয় করব যে এরার মাথার মধ্যে আল্লাহ নূরের একটা তকি পরিধান করাইয়া দিছেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ভিখারি যে তার পরিচয় কিলা মানুষে পাইব? বলে দূর থাকি মানুষে তারে দেখব, অনুভব করব যে এই মানুষটা সে চিনতে পারত নাই। এর বর্ণনা নবী যে হাদিস ফরমায়, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বর্ণিত যে এই ব্যক্তির দেহ আকৃতি ওলা থাকবো, অর্থাৎ কঙ্কাল জেলা থাকে ওলা, শুধুমাত্র আপনার চামড়ার মধ্যে কোনো গোশত থাকতো না, কোনো মাংসপেশি থাকতো না, এই মানুষটার গার মধ্যে শুধু চামড়া দিয়া বৃত্ত থাকবো, মানুষে দেখলে ঘৃণা করব, নিন্দা করব আর ভয় পাইব। এই খেয়ে বিলে এই নই লাগিয়া ভিখারি, নাউজুবিল্লাহ। এর লাগিয়া আমরা গরখানি থাকে না তো মানর গেছে গিয়া হাত বাড়াইতাম না। ও গইল রাসূলুল্লাহর নির্দেশ। তে আমি এখান খেনে কইলাম বিলে ওখান মাতর মুখ আইছে, ওটাই হদিস কইলাম। আল্লাহর হবিবে ওলা সাহাবায়ে কেরাম হল সম্বোধন করিয়া কইতরা, ও আমার সাহাবী অকল হোসেন দেখি ভিখারি খে ফকির খে, ফকির খে, ভিখারি নাই ফকির খে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল ফকির মানে ভিখারি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম হলে ফকিরর সিফত বর্ণনা করলা, ইয়া রাসূলুল্লাহ ফকির এরা। বলে ফকির খারা? বলে ফকির হই লাগি জাইন মালিকে নিসাব নাই, জাইন কিতা নাই, মালিকে নিসাব নাই, অগুরে ফকির কয়। মালিকে নিসাব কিতা বলে একজন আপনার মানুষ দনিয়া আছেন, দন আছে, মধ্যবিত্ত পরিবার, তবে তার কাছে যাওয়াই আপনার হাওয়াই যে জরুরিয়াতে জিন্দেগিরে অর্থাৎ ভরণ পোষণ অতিবাহিত করতে যে পর্যন্ত দৌলত ব্যয় করা লাগে অতটুকু ব্যয় করার পরে যান হাতর মাঝে আপনার 52.5 তুলা রূপা থাকব, কিংবা তো 7.5 তুলা সোনার মূল্য, কিংবা তো সোনা থাকবো, ও মানি মানুষ হইয়া থাকলো গিয়া মালিকে নিসাব। এর তলে যদি কেউ হয় তাহলে এরে ফকির হওয়া হয় ফেকার অর্থে। আল্লাহর নবীরে কইলা, আল্লাহর হবিবে কইলা লা নাই। আল্লাহর হাবিবর সাহাবী যারা এই মত পোষণ করলা এরা নীরব থাকলা। অন্য আরো কয়জনে কইলা ইয়া রাসূলুল্লাহ, তাহলে ফকিরও মানুষ, যে মানুষটায় একটা বৎসর কালটে অতিবাহিত করতে 6 মাস বড় শান্তিতে হে খায়, আর 6 মাস বড় অসুবিধায় যায়, অর্থাৎ কষ্টর মাধ্যমে খায়, বিভিন্ন ক্ষেত্রে উপায় করিয়া। তখন আল্লাহর হাবিবে ফরমাইন না, থেও ফকির নাই। আল্লাহর হাবিবরে এরপরে কইলা ইয়া রাসূলুল্লাহ, ফকির তা হইলে এরা হইব খারা, বিলে যে এক অক্তর খানি তার গড় আছে আর আরো অক্তর খানি তার গড় নাই, হে জুটাইবার লাগি খাইয়া বাহির হয়ে এরবারে হে জোগাড় করিয়া খাইত। তখন আল্লাহর হাবিবে ফরমাইন না। রাসূলুল্লাহর সহিহ হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তিনবার না যখন কইলেলা, সাহাবায়ে কেরাম হলে কইলা ইয়া রাসূলুল্লাহ, তাহলে আল্লাহু আলামু ওয়া রাসূলুহু, নিশ্চয় এটা আল্লাহর রসুলে বালা জানেন। কও সুবহানাল্লাহ। তারা তারার উপরে তাকি ছাড়ি দিলা, নবীজিরে কইলা, নবীজি মুস্কি আসি দিলা, দিয়া কইলা ও আমার সাহাবায়ে কেরাম হল, ফকির হইয়া থাকলা এরা যারা দুনিয়ার মধ্যে ইবাদত করব, নমাজ পড়ব, রোজা রাখব, পরহেজগারি করব, কিন্তু তার লালচ যেটা, এই লালচটা হইল কি ফরর হকর উপরে। কিয়র উপরে? ফরর হকর উপরে। খালি ফরর হক কিলা পাইতো আর কিলা খাইতো। ই মাত খানতা কি আনছি দেখবা, আমরা যেটা মাতি তা প্রত্যেকটা মাতর বৃত্তি আছে, প্রত্যেকটা মাত্রে কোরআন শরীফ এবং হাদিস শরীফের লগে মিলাইয়া মাতি বানাইল মাত নাই। হক কয় প্রকার? দুই প্রকার। মাত ইরাই কেউ ফাউরিও না। হক কয় প্রকার? দুই প্রকার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল, তখন দেখা গেল হক হইল দুই প্রকার। নবীজিয়ে কইতরা এরা ফরর হকর উপরে সব সময় কিতা থাকে, আশাবাদী থাকে, প্রত্যাশী থাকে, কিলা ফরর হকটা পাইতো আর কিলাই ঘুরে আত্মসাৎ করিয়া নিজ হালতে হে জাইজ করত। ইয়া রাসূলুল্লাহ, এরপরে কিতা বিলে এরা তারার আয়ত্তে আনিয়া তা বক্ষণ করিলাইল, কোনো দ্বিধা করলো না, এর মধ্যে কোনো কেয়ার করলো না, সতর্কতা অবলম্বন করলো না, এগুলা খাইলেইল। ইয়া রাসূলুল্লাহ, এরপরে কিতা হইল? বিলে হে ইহকাল তাকিয়া পরলোক গমন করল, মারা গেল। মারা যাওয়ার পরে ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খাইরিন মুহদারা, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনে তার সামনে ই করণীয় কর্মফল যেটা আছে ওটারে তার সামনে উপস্থাপন করলা। আল্লাহ আহকামুল হাকিমিনে কিয়ামতের দিন যেটা ই দিন হইয়া থাকলো ইয়াউমুল জাযা। ইয়াউমুল জাযা মানে কিতা? ইয়াউমুল জাযা হইয়া থাকলো বদলা দিবার দিন। কিতার দিন? বদলা দেবা, বদলা পাওয়ার দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ বর্ণনা করেন, কিয়ামতের দিন ও দিনের নাম যে দিন একটা গরুয়েও তার গরুর মারির বিচার আল্লাহর কাছে করলে পাইব। কিলা? ফর এক্সাম্পল আল্লাহর হাবিবে ফরমাইন, একটা গরুয়ে হিং ভাঙ্গিছে দুনিয়াতে, একটা গরুর লগে লড়াই করিয়া ভাঙ্গার পরে হে বড় আফসোস করছে, শিংটারে আবার পুনরুজ্জীবিত করার লাগিয়া দুনিয়াত কোনো ডাক্তার নাই, কবিরাজ নাই, কোনো মোল্লা মুন্সি নাই, আফসোস করিয়া জিন্দগির মাঝে খাটাইল, কিন্তু তার মনের মধ্যে বড় আফসোস থাকিয়া যায়। কিয়ামতের দিন হি কিতা করলো, আল্লাহর দরবারও হাজির হইল। কারণ ইদিন তো ইয়াউমুল জাযা, ইদিন বদলা হইবার দিন। আল্লাহ কামুল হাকিমিনে গরুরে কিতা করলা, গরুয়ে গিয়া কইল, আল্লাহর রাজকীয় আদালত, আল্লাহ আপনার কাছে আমি বিচার চাই, আমি জমিনের মধ্যে একটা গরুর লগে মাইর করিয়া হিং ভাঙ্গিছিলাম, দুনিয়ার কোনো আদালত নাই মানব জাতির মতো, যার কারণে আমি বড় আক্ষেপিত হইয়া মারা গেছিলাম। আজকে দেখি আর আপনার দয়ালুর বিচার বড় ভালা, আমি আপনার কাছে বিচার দেই আর ও বিচারটা আমি পাইমনি। আল্লাহর হাবিবে ফরমায়নি লগে লগে একটা গরুরে আল্লাহ রব্বুল আলামিনে বানাইবা। কোন গরু? যে গরুয়ে দুনিয়ার মধ্যে তার সমান গরুরে মাসল বানাইয়া কইবা, তুই এক কাম কর, ওগুরে ধাক্কা মার, ওগুরে কিতা কর, ধাক্কা মার, অর্থাৎ ডুল মার। মারার বাদে হিওলা হিং ভাঙ্গিব, মারার পরে নবীজিয়ে কইতরা এটা কিসা নাই, কাহিনী নাই, লগে লগে উভয়রে মিসমার করে দিব। কিন্তু আপনার আমার যে ডায়েরি উপস্থাপন হইব, ইকানোর বিচার শুরু হইব। বিচার শুরু হওয়ার বাদে আল্লাহ যদি চাইতা তাহলে কিন্তু আল্লাহ আমরারে ওনা মিসমার করতে পারতা, কিন্তু ইনো আল্লাহ মিসমার করতা নাই। অর্থাৎ আপনার নেকি যদি হয় তাহলে আপনার জেজা দিবা বেহেশত, আর বদি যদি হয় তাহলে জেজা দিবা দুজখ। ও সময় এখানে একজন মানুষ গিয়ে হাজির হইব, হাজির হইয়া কইব, আল্লাহ আমি বড় পরিশান, আমি বড় এই দুনিয়ার মাঝে বড় নির্যাতিত একজন মানুষ। আল্লাহর হাবিবে ফরমাইন, তিন গুণ মানুষের দোয়া আল্লাহ কবুল করেন। এই তিন গুণ মানুষের দোয়া করলে আল্লাহ ফিরাইয়া দেন না। এত আপনারা মেহেরবানি করি তিন গুণ মানে দোয়া করবা খারা বলে। এক নম্বর হইল মা বাপে আওলাদর হক দোয়া করলে দোয়া কবুল হয়, আর আওলাদে মা বাবার হক দোয়া করলে দোয়া কবুল হয়। করবানি আওলাদর লাগি দোয়া করিও, আর আওলাদ যারা এরার লাগি মা বাপে আওলাদ যারা মা বাপর লাগি দোয়া করিও। আল্লাহ কোরআন শরীফের মধ্যে শিখাইয়া দেন, কালা আল্লাহ কামুল হাকিমিনে ফরমাইন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এর অর্থ জানিনি আমরা, না জানি না। আল্লাহ কইতরা যে আমরা দোয়া করতাম ওলা যে আল্লাহ আমরার মা বাপরে ওলা মায়া করো, জেলা আমরার মা বাপে বাচ্চা অবস্থাতে আমরা রে বাল্যকালে মায়া করছেন। বাল্যকালের মায়া মা বাপে কিলা করেন, একবার আপনি আপনার আওলাদর তাইয়া আপনি অনুভব করুক। যে যাই হোক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল, তো বোঝা গেল আমরা মা বাপর লাগি দোয়া করতাম আর মা বাপে আমরা লাগি দোয়া করতা, এই দোয়াটা আল্লাহ ফিরাইয়া দেন না। দুই নম্বর ইয়া থাকলো দাওয়াতুল মুসাফির, মুসাফিরে দোয়া করলে আল্লাহ ফিরাইয়া দেন না। তিন নম্বর ইয়া থাকলো কি দাওয়াতুল মজলুম, অর্থাৎ কোন মজলুম অর্থাৎ যারে আপনার কষ্ট দেবাও এরে আপনার যদি কেউ দোয়া করিলায় তাহলে এই দোয়ারে আল্লাহ ফিরাইয়া দেন না। লা শাক্কা ফিহি, হাদিসে বর্ণিত, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। এর লাগিয়া বদদুয়া খেরল লইও না, বদদুয়া খেরল লইও না। বদদুয়া ওলা খারাপ জিনিস, কথাটা লক্ষ্য করো। আল্লাহর নবীর উম্মত হল বেয়াদবি মাফ দিবাই, একটা মাত আমি না হইয়া পারলাম না। কুকুর যে প্রাণী যেটা, এটার একটা নোংরা ব্যবহার আছে, মানুষে না দেখলে তারা পৃথক হয় না, নানি? তার কারণ কিতা? হযরতে নূহ আলাইহিস সালামর জবানাত যে সময় নূহে জলজলা দিছিল, মাঠটা খেয়াল করিও, ও নূহে জলজলা যে সময় আসলো, এই সময় আসলো রমজানুল মুবারকর মাস। আল্লাহর নবী নূহ আলাইহিস সালামে নৌকাতে তুলিয়া জানাইয়া দিছেন, সাবধান তুমি তেন খেয়েও বৈধ মিলন যেটা এটা করিও না, প্রাণী জগৎ যারা আছেন তারারে নিষেধ করেন। নিষেধ করকে করছেন? নবী নিষেধ করছেন করকে নূহ আলাইহিস সালাম। ও সময় দেখা যায় নিকৃষ্ট প্রাণী কুকুর যারা, এরা নবী নূহ আলাইহিস সালামর কথারে অবমাননা করিয়া অবৈধ কাজ আরম্ভ করিয়া দিল। দেখি লইছে মেকুরে, দেখিয়া হযরতে নূহ আলাইহিস সালাম রে গিয়া কইল, ও নবী নূহ, আপনি যে খামটা নিষেধ করছিল আজকে দেখা যায় ও কুকুরে আরম্ভ করছে, আপনি তুলা তারারে বাধা দেখুয়া। হইতে না হইতে দগু আগি গেছ, দগু হরি গেছ। হরার পরে আপনার মেকুর যে হে শর্মিন্দা হইছে নানি, শর্মিন্দা হইল নানি, লজ্জিত হইছে। লজ্জিত হইয়া চকুর জল ফেলাইয়া নদীর উপরে খান্দন আরম্ভ করছে। এর লাগিয়া আপনার মুহাক্কিকিন হকলে কইতরা একটা জায়গার মধ্যে দোয়া কবুল হয়, এর মধ্যে কোন জাহাজের উপরে, নৌকার উপরে, জলের উপরে দোয়া করলে দোয়ারে আল্লাহ ফিরাই দেয় না।
নৌকা বার হইয়া যারায় গাঙ্গর হফারও মনে মনে দোয়া করিও, মনে মনে কিতা দোয়া করিও, আল্লাহ আজকে আমি যে জায়গার মধ্যে আছি আমার নিচে জল, আমার উপরে আসমান, আমার সাইটও কোনো রক্ষণীয় কোনো ব্যবস্থা নাই, আপনি খালিকার মালিক আমার দিল, মেহরবানি করিয়া আমার জীবন দে আর আমার বাচ্চাইন্তর জীবন দে পরিবর্তন করিয়া দেও, আমার ইমান উপরে সাবিত রাখিয়া খাতিমা বিল খয়র করিও, ইনশাআল্লাহ আল্লাহ শুনবো আলহামদুলিল্লাহ। মেকুরে দোয়া করলো, কিতা দোয়া? আয় আল্লাহ আপনার এক নবী নিষেধ করছেন, এরপরে দেখা যায় কুকুরে অভদ্র কাম করলো, আমি নবীর ফাসনি হিসাবে আমি নবীর দায়িত্ব আঞ্জাম দিবার লাগি খবরটা হইলাম, সে আমারে লজ্জিত করতে করি সরিয়া মুখ দিয়া প্রচার করলো, এটা বিলকুল মিশা মাত, বিড়ালে আপনার মিথ্যা তহমত লাগাইছে। হ্যাঁ, হে কিতা কইছে হরছে তা শেষ না কর, ইটা মিশা মাত, এটা কিতা মাত, মিশা মাত। আল্লাহ আপনার কাছে আমি আরজ করি আর সে আমার মৃত্যুক সাব্যস্ত করছে, আপনি মনিবে তার বিচার খান দেখাইও। কুকুরে আবার আরম্ভ করছে বিড়ালর জিওর কারণে, বদুয়ার কারণে কুকুর কিয়ামত পর্যন্ত মানুষে না দেখলে আর ছুটতে পারে না। নাউজুবিল্লাহ, বুঝছো নি? ও মেকুরে বদুয়া দিয়া তৈছিল, মকুরে বদুয়া দিয়া তৈছিল, কিয়ামত পর্যন্ত মানুষে না দেখলে আর কুকুর পৃথক হইতে পারে না। হইতাই নি একবার নাউজুবিল্লাহ, কোন একবার বড় করি নাউজুবিল্লাহ। তার কারণ কিতা? ই রাওয়ায়ত বর্ণনা করার কোনো আপনার যুক্তি আছে নিবিলে, যুক্তির ভিতরে উক্তির ভিতরে অতার লাগিয়া বদুয়ায় অতখান করতে পারে, মাত খেয়াল করতাইনি। তাই যাক, আল্লাহর নবীর উম্মত হল বদুয়া কেউ রলইও না। তে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায় কিয়ামতের দিন কিতা হইব? বিলে নেকি বদির পাল্লা যে গু ওজন হইব, ওজন হওয়ার সময় কিতা করা হইব? বিলে এই সময় খানো একজন পাওনাদার গিয়া হাজির হইবা, হাজির হইয়া কইবা আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া রাব্বাল আলামিন, আপনার ও যে বন্দা যান, ই বন্দা ই জমিনের মধ্যে আমার কতটা ধন সম্পদ তাই লুণ্ঠন করছেন, দুনিয়ার আমি আদালত হাইলাকান্দি কাছারিত কেস করলাম, কোর্টও কেস করলাম, হাইলাকান্দিতে আমি বিচার মিলল না, হাইকোর্টে গেলাম বিচার মিলল না, সুপ্রিম কোর্ট দিল্লিতে গেলাম বিচার মিলল না। আল্লাহ আমি সবর করিয়া বই রইছি, আপনি নে কইসলাই ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, নিশ্চয় আপনি সবরকারী অখলর লগে। আল্লাহ আপনার কাছে আমি বিচার দিয়ার, আপনি আমার বিচার খান আজকু করো কোয়া। আল্লাহ কইবা এক কাম করো, তার ও জমিন যে আজকে লইয়া বিবাদ আসলো যে নাই নখন নাই তাইজকু তুমি দিলা, হ্যাঁ আচ্ছা জিকাই আর আল্লাহ সবটা মাফ করে দিবা, আর জমিন নাই আল্লাহ দিতা পারবা না নি? পারবা না নি? নিশ্চয় পারবা।
গোয়ালজুরি সাবজাদা আইছে।
মাশাআল্লাহ, দেও তকবীর দিলাও তাহলে, তকবীর দেওয়ার বইবার জায়গা দাও থোড়া।
আপনি বুক জি না, আপনি বুক জি না, আপনি বইন, আপনি বইন, আপনি বইন, বইন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। হযরত মাওলানা আব্দুল শাহিদ সাহেব, হযরত মাওলানা আব্দুল শাহিদ সাহেব, সাহেবজাদা বোয়ালজুড়ি।
ভাই ভালো আছো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সাহেবজাদা বোয়ালজুড়ি।
আচ্ছা, ওয়াজ তো শুরু হয়ে গেছিল না, ও রাত সারা রাত ফুয়াইলো না, অসুবিধা নাই, ডরাইও না। এর বাদে আমরা আরো মাল বালা আসো। যাই হোক, মিষ্টি খাইয়া আনলে আপনার সার মজা যায় কি, এর কারণে চা আগে দেওয়া হয়েছে, মিষ্টি বাদে, বুঝছেন? আল্লাহ নবীর উম্মত হল আগে দিলে বাদে, আর আমি আইলে বইলা নাও না, তাই আমার আগে দিছেন, শান্তি করছেন, কলে ভালো হয়েছে। তাই আমিও তো যেটা জানি আর কিতা কইতাম, আর তো কিছু কই দিছি, আর তোলা ওখান তার সরমর্ম তোলা 2-1 মিনিটের ভিতরে ফুরাইলাই। আল্লাহর নবী ফরমাইতরা ও সময় কিতা করবা, আল্লাহ কইবা হে যে বিচার দিছে বিচার ইকান ঠিক, আমি আল্লাহ যাইন এই তো ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তো সর্বাবস্থায় পাওয়ারফুল, কোন জমিনের মীমাংসা করিয়া দিতা পারলা অনে, দুনিয়াতেও পারলা অনে, আল্লাহ ওয়াদা করছেন ইগুতাইন সমজিতা নাই ওতার লাগি। ওয়ামা আল্লাহ কইতরা ওয়ামা রব্বুকা জাল্লামিল লিল আবিদ, আমি আমার বন্দার লাগি আমি জালিম নাই, অর্থাৎ এক বন্দার হক এক বন্দায় মারিয়া খাইছে, আর ওগুলো যদি আমি মাফ করি দেইতে এগু একটা জুলুমি হয়ে যাব, মাত বুধ হরায়নি, জুলুমি হয়ে যাব। অর্থাৎ ই হক যেটা ই হকটা হি তার প্রাপ্য হক হি পাইত, সুতরাং আমি এগু মাফ করে দেওয়ার দায়িত্ব আমি নিলাম না। ও হিসাবে তুমি জমিন তার ওখানে এলকু দিলাম, আল্লাহ এলকু আমি জমিন খানো পাইতাম, আমার কাছে তো কোনো জমিন নাই। ও সময় আল্লাহ কইবা জমিন নাই, তার ইগু তোমার আদায় করাও লাগবো। ও তারে তখন জিজ্ঞাসা করা হইব তুমি জমিনের বদলা কোনটা নিলে হইব নি? আল্লাহ আমার নেকি বদি ওজন করিয়া দেখা গেছে মাত্র 10টা নেকি কম, বদি বেশ হয়ে গেছে। ও তারে জিকানি হইব, নবীজিয়ে কইতরা আমি কইয়ার না যে তুমি কিতা চাও, বলে আজকে আর জমিন এলকু আমার দরকার নাই, আমারে 11টা নেকি দিলে আমি ছুটি যাই। কটা নেকি? 11টা। আল্লাহর নবী ফরমাইন এই ব্যক্তি সময় আপনার মুস্কি আসি দিব, কোন ব্যক্তি যে নেকি দিত তার আপনার নেকির পাল্লাটা খুব ভারী, কারণ হে ইবাদত করছে আর লগে ফরর হক রে জাইজ মনে করছে। ও তার নেকির পাল্লা থেকে 11 গু দিল, দেওয়ার বাদে তো এলকু আর বাড়ি যে গুতুলা কমেন নেন কমলো, আর একজন গেলা হেনেওয়ালা দেব হইল কোনাকুনি মাতিলে আর একজন গেলা দিলা, দিতে দিতে দেখা যায় এখন বদির পাল্লা যে গু ওগু বাড়ি হয়ে গেল। এর বাদে রইলা পাওনাদার, পাওনাদার রইয়া আনলে এর বাদে কইলা বিলে আরো আমরা পাইতাম, আল্লাহ কইবা দে, এখন তো আর নেকি নাই। আল্লাহ কইবা তে এক কাম করো, তার বদির পাল্লা তো ওজন, নেকির পাল্লা আপনার কম, তার বদির পাল্লার কি কটা বদি কমাইলে নেকির পাল্লাটা ওজন হইব।
গড় ভাঙ্গি নি আমরা। ও সময় তার বদির ফাল্লার বদি আনিয়া ও সাহেবর আপনার ফাল্লার থোয়া হইব। ইবা তো তান এমনি ওজন হইছে, আরো ওজন হইতে হইতে কইতরা সারা নেকিরে হি ও জায়গাত একবারে বদলা দিতে দিতে হি কেয়ামতর দিন লাচার হইব, গরিব হইব, ফকির হইব। হৌ দিন ভিক্ষার হাত বাড়াইয়া কেউ তারে কোনো সাহায্য করতো নাই। ওগো হইল নবীজি কইতরা পারফেক্ট ভিখারি, ও এ হইল গিয়া ফকির। এর কারণে নবীজি ফরমাইতরা তুমি তেন ফরর হক বক্ষণ করিও না। হক হইল দুই প্রকার, একটা হইল আল্লাহর হক, মসজিদর গড় যেখান ইখান হইল আল্লাহর গড়, ইখানোর লগে বেয়াদবি করিও না। এক স্বামীয়ে স্ত্রীর থাকি যে হক পাইতা এগো ইয়া তাক লগে আপনার হকুকুল ইবাদ বন্দার হক, আর স্ত্রীয়ে স্বামীর থাকি যে হক পাইতা এগো ইয়া তাকলো স্ত্রীর হক, এগো হইল এক বন্দির হক, এটা আল্লাহর হক নাই। এটার মধ্যে কোনো ব্যাঘাত যদি হয় তাহলে আল্লাহ মাফ করে দিতা নাই। অন তিনটা বিষয় আমারে দিসলা, তিনটার তাকিয়া প্রায় তিনটা মাতি লাইছি, কুনাকুনি একেবারে তুলা মাতে বাক্কা। শেষ একটা মাত মসজিদর গড় ও গড় হদিস শরীফ আইছে, আপনারে গুড়া হারি গেছে, গরু হারি গেছে, আপনি গিয়া শুক্রবারে মসজিদ মানুষ বেশ দেখছেন, কইতরা আমার এগু গুড়া আজ 3 দিন তাকি হারিছে, আপনারা কেউ খবর পাইলে ওগুতা খবর কইবা। নবীজিয়ে কইতরা শ্রোতা যারা এরা বদুয়া করো যে আল্লাহ জানি ওগুর গুড়া গু আত লাগাইয়া না দে, বুঝছেন? ইনো নবীজিয়ে অখতলফি করছেন নিবিলে না, এখান দি মসজিদর কিতা মর্যাদা দেখাইছেন। মসজিদর গড় ও গড় যে গড় আমাইয়া আপনি তিন তরিকা ভিন্ন বইতা না, আর তিন গুরু মানুষ ছাড়া ঘুমাইতা না, আর মসজিদর গড় দে নিজের গড় মনে করি এখানি দিলে 40 বছরের এবাদতি নষ্ট হয়। মসজিদর ফুসকরিনি রে আপনি নিজের ফুসকরিনি মনে করিয়া ব্যবহার করতা না। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। থোড়া সময় অতিবাহিত করায় আমার দেশ হিসাবে জিনিসটা আর গয়রতে একটু বেবিচারি দেখাইছে, আল্লাহ মাফ দিতা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম, আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আপনি পরওয়ারদিগার আলমে আমরা কবুল করো, আমরা মা বাপরে কবুল করো, আমরা দাদা দাদিরে কবুল করো, আমরা নানা নানির লক্কানে কবুল করো, আমরা আবা আজদাদ যারা গুজরিয়া গেছেন কি তারারে মাফ করিয়া দেও, আমরা জীবিত যারা আছেন তারারে নেক হায়াত দেও, আমরা মৃত যারা আছেন আপনি নাজাতে কবর দেও ইয়া আল্লাহ। আজকে এই মহফিলের মধ্যে যারা হাত বাড়াইছেন কার নৌকা কোন ঘাটো লাগায় আপনার কুদরত দিয়ে উদ্ধার করিয়া দেও। খাস করি আল্লাহ যারার মুরব্বী বাপ হল মা হল জীবিত আছেন আপনি মনিবে এরারে নেক হায়াত দেও আল্লাহ, বোয়ালজুরি সাবর হায়াত দেও, উলামা আহলে সুন্নতর জান মাল ইজ্জত আবরুরে আপনি হেফাজত করো। খাস করি ইনোর শ্রোতা বক্তারে মাফ করিয়া দেও আল্লাহ, ইনো কমিটি যারা তারারে আপনি বুলবলা করো।
আল্লাহ ইয়ার হামার রাহিমিন, আল্লাহ আমার নিজামুদ্দিন চৌধুরী সাহেব আইসইন, আল্লাহ ইয়ার হামার রাহিমিন, আয় আল্লাহ ইয়ার হামার রাহিমিন, আল্লাহ আফজল হোসেন সাহেব আইসইন, আপনি মুনিবে ইতা বন্দা আপনার হায়াত দেও আল্লাহ, ইতারে আপনি মুনিবে কৃতকার্য করো আর মুমিন মুসলমানের খাদিম হিসাবে আপনি গ্রহণ করো ইয়া আল্লাহ। খাস করে আমরার মধ্যে যত ত্রুটি আছে ইতারে আল্লাহ আমরা বর্জন করার তৌফিক দেও। ই জমিনও চলাফেরা করতে হইলে যত হালাল নিয়ামতর প্রয়োজন আছে আপনার দয়া দিয়ে আমরা আতা করো, আমরার পরিবার পরিজন শান্তি দেও, আমরা রেসওয়াইয়ার জিল্লতির থেকে বানা দেও আল্লাহ। আমরার দেশের যেটা বাই হল বাতিও যাই নকল আল্লাহ, মুমিন মুসলমানের বেটাইন বাচ্চাই নকল আয় আল্লাহ, বিদেশের মাঝে রুজি রোজগারের লাগি গেছেন মাবুদ, আপনি পরবর্দিগার আলমে ইতারে শালীনতায় ভদ্রতায় ইমানের উপরে সাবিত তাকিয়া রুজি রোজগার আতা করার তৌফিক দান করিয়া দেও আল্লাহ। আমরার মধ্যে আয় আল্লাহ জেতা সুগ্রাইনতে আর জেতা বেটিনতে গিয়া বিদেশের পরিবেশের দূষিত কতরা আপনি মুনিবে এরারে হেদায়তর ফতে ফতি কইবার তৌফিক দান করিয়া দেও। খাস করি আপনার কুদরত দিয়ে আপনি মৌলায় আমরার হায়ার ভিতরে হারাইয়া দেও, আপনার হাবিবর ওসিলায় আমরার মা বোনিন্তরে ইজ্জতর পর্দা দেখাইয়া দেও আল্লাহ। আমরার বেটা মানুষ যারা আছি আমরার চকুর মধ্যে আপনি হায়া দেও, অন্তরের মধ্যে হায়া দেও, আমরার দেহর মধ্যে বাহ্যিক এবং অভ্যন্তরীণ আল্লাহ আমরারে পর্দা লাগাইয়া দেও। খাস করি মাবুদ যারা আমরারে বালা মনে করি নেক গুমান করিয়া দুয়ার কথা চান প্রত্যেকের দয়া করো। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন আমিন বিহুরমতি সাইয়্যিদুল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার লাগি দোয়া করিও, আমি আপনার লাগি ইনশাআল্লাহ দোয়া করব।